আসছি কুয়াকাটা আর দুপুরে লাঞ্চ করব। আর লাঞ্চ করতে এসে দেখি যে এত বাহারি রকমের মাছ আছে এখানে। আমরা দুপুরে খানা দানা খাইতে বসে পড়ছি। অলরেডি আমরা ভর্তাবাজি নিছি। এই যে এদিকে। আসসালামু আলাইকুম, আবার এসে বললাম অন্য একটা ভিডিও নিয়ে। গত কিছুদিন আগে যখন কুয়াকাটা গেছিলাম, তো দুপুরবেলা আমরা গোসল করে, মানে বিচে অনেক আনন্দ টানন্দ করে গোসল করে বিকাল 4টার দিকে গেছিলাম খাইতে, কারণ আমরা আসলে অনেক বেশি ঘোরাঘুরি করে ফেলছিলাম, খাওয়ার কথা সবাই একদমই ভুলে গেছিলাম। তো যাই হোক, আমরা যখন খাইতে আসছি তখন আমরা খুব একটা ভালো হোটেল পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পরে বামনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ভিতরে ঢুকি। তো ঢুকে আমরা কিছু ভর্তাবাজি নেই, তারপরে এই রূপচাঁদা মাছটা নেই। এই যে দেখো রূপচাঁদা মাছটা নেই। অনেক আশা করে আমরা আসলে রূপচাঁদা মাছটা নিয়েছিলাম। চিন্তা করছি যে এখানে আসছি সমুদ্রের পাড়ে রূপচাঁদা মাছ না খেলে কেমন হয়। যেহেতু আমাদের আসলে রূপচাঁদা মাছটা খুব একটা অ্যাভেলেবেলভাবে খাওয়া হয় না, তাই চিন্তা করলাম যেহেতু অ্যাভেলেবেল খাওয়া হয় না তাই একটু রূপচাঁদা খাই। আর খেয়ে আমার মেজাজটা এত গরম হয়েছে, মানে আমার জীবনে সবচাইতে বাজে খাবার যদি আমি খাই তাহলে আমার কাছে মনে হয়েছে এত বাজে স্বাদের খাবার আমি আর কোনোদিন খাইনি যেটা এই রূপচাঁদাটা খাইছি। মানে এতটা বিরক্ত লাগছে আমার এই রূপচাঁদাটা যে বলার বাহিরে। আর এদেরকে কিন্তু আমি বদনাম করতেছি এই ভিডিওতে ঠিক তা না, আমি কিন্তু তাদের সামনেই তাদেরকে বলছি যে আপনাদের খাবারের মান এতটা বাজে যে বলার বাহিরে। এবং তাদের সামনেই আমি বলছি, আমি লুকোচুরি করে বা এই ভিডিওতে বলতেছি বিষয়টা এরকম না, আমি তাদের সামনেই বলে আসছিলাম আপনারা যদি কেউ কুয়াকাটা যান কখনো তাহলে এই বামনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এটাতে কখনোই খাবেন না, এদের খাবারের মান খুবই বাজে। কিছুটা পর্যটন এলাকায় এই ধরনের খাবার থাকে, কিন্তু কক্সবাজারে গেছি বা আমি এর আগেও কুয়াকাটা গেছি, এতটা বাজে খাবার আমি কখনো খাই নাই। বা কোথাও কোনো পর্যটন এরিয়ায় আমি দাম বেশি নিচ্ছে বাট খাবারের মান বা স্বাদ এতটা নিচু মানের এটা আমি কখনো দেখিনি। তাদের কোনো একটা জিনিসের স্বাদ ছিল না। তারা বলছে চিংড়ির ভর্তা, সেটা আমাদেরকে চিংড়ি শুটকি দিয়ে ভর্তা বানায় খাওয়াই দিছে। করলা ভাজিটা এবং লাউ নিয়েছিলাম আমি একটা লাস্টে, আমি আর আমার অফিস কলিগ আমরা লাউ নিয়েছিলাম। এই দুইটা জিনিস একটু, লাউ এবং আসলে করলার এটার কোনো চেঞ্জিং নাই, যার জন্য আসলে এটার স্বাদটাও একই রকম ছিল, এটা স্বাদ আর চেঞ্জ করতে পারেনি। বাট যে মাছটা আশা করে খাইছি, এত বিরক্ত লাগছে। সর্বশেষ আমি শুকনো মরিচের বিচি দিয়ে খাইছি, আমার আছে মানে কোনো প্রকার স্বাদই লাগতেছিল না, এতটা বিরক্ত হয়েছি। এবং তাদের সামনাসামনি বকে আসছি যে ভাই আপনারা একটা বাজে লোক, মানে তারা আমাদেরকে ডেকে নিয়ে আসছে, ভাই আমরা সব ফ্রেশ খাওয়াবো, ভালো জিনিস খাওয়াবো, কিন্তু কিছু করার নাই। তারা আমাদেরকে ডেকে আইনা অপমান করছে তো করছে, এবং তাদের কোনো একটা ভালো ম্যানেজমেন্ট ছিল না। শসা কুচি কুচি করে সালাদ বানিয়ে দিতে বলছে, আমরা কিন্তু সব জায়গাতেই সালাদ কুচি কুচি করে খাইছি এবং এক্সট্রা পেমেন্ট চাইলে সেটাও দিছি, কিন্তু তারা আমাদেরকে সেটাও দিতে পারেনি, তাদের লোক নাই। মানে এতটা বাজে একটা দোকানের মধ্যে আমরা ঢুকে গেছি, তাদের আসলে পাল্লায় পড়ে তারা আমাদেরকে মানে এমন একটা আপ্যায়ন করবে বলছে প্রথম দিকে, কিন্তু শুরুতে যে একটা আপ্যায়ন ওরা আমাদেরকে আদর আপ্যায়ন দেখাইছে, কিন্তু শেষ গিয়ে আমরা যখন ঢুকছি বসছি খাওয়ার জন্য তখন কিচ্ছু না। যাই হোক, আপনারা যারাই কুয়াকাটা যাবেন তারাই বামনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এড়িয়ে চলবেন, কেউ এই হোটেলে বা রেস্টুরেন্টে খেতে যাবেন না। এই হোটেল রেস্টুরেন্টের খাবার একদমই ভালো না।
আর সবাই আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রিভিউ নিয়ে। বাই।